হ্যালো বস, আমরা এখন আছি বাগনান ওভারব্রিজের ওপরে এবং এই যে ঠিক আমার পেছনে রয়েছে ট্রেন রাস্তা। তো আজকে চলে এসেছি বাগনান আশ্রমের জন্মাষ্টমীর পুজো। আজকে হচ্ছে প্রথম দিন, আজকে জন্মাষ্টমী, সেই পুজো দেখতে আজকে চলে এসেছি বাগনান। তোমরা যদি এখানে আসতে চাও তোমাদেরকে আসতে হবে বাগনান স্টেশনে। বাগনান স্টেশন থেকে এই যে ট্রেন রাস্তার গা ধরে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে তোমরা চলে আসবে। তো বস, আমার পিছনে এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজ দিয়ে আমরা পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। ঠিক এই সাইডে রয়েছে স্টেশনটা, ঠিক এই সাইডে থেকে স্টেশন থেকে, আর এই যে হচ্ছে ওভারব্রিজ, এই ওভারব্রিজে উঠে এই যে ঠিক সামনের দিকে এই রাস্তাটা গিয়েছে, এই ওভারব্রিজের শেষেই পড়বে এই পুজোটা। তোমরা ঠিক আমার সামনে দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এগুলোই হচ্ছে সেই পুজো মণ্ডপের প্যান্ডেল। সম্ভবত এইখানটায় যে অনুষ্ঠান সূচিগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলো এখানে হবে। ঠিক আর এ পাশে রয়েছে একটা শিব মন্দির, আর এই যে হচ্ছে প্যান্ডেল এখান থেকে শুরু। Welcome to Bagnan Janmashtami Krishna Puja 2025।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আমরা এখন রয়েছি মূল পুজো মণ্ডপের ঠিক সামনে। এই যে সামনে দেখতে পাচ্ছ মূল পুজো মণ্ডপ, যেই প্যান্ডেলটা এবছর করা হয়েছে সেই প্যান্ডেলটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। এবং ঠিক তার বিপরীত দিকে রয়েছে বর্মন মিউজিক। বর্মন মিউজিক সাজানো হয়েছে, এখন পেপার ঢাকা রয়েছে, লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। রাত্রে এই বর্মন মিউজিক চলবে। ইতিমধ্যে বিভিন্ন বক্স লাভার বন্ধুরা, বিভিন্ন বক্স লাভার ইউটিউবাররা এই পুজো মণ্ডপের সামনে ঘোরাঘুরি করছে দেখতে পাচ্ছি। তোমরা সকলেই জানো বক্সের ভিডিও আমি তেমন একটা করি না, কি অল্প স্বল্প বক্সের ভিডিও করি, কিন্তু আজকে আমি এসেছি এখানে এই যে মূল প্যান্ডেল এবং কৃষ্ণ ঠাকুর প্যান্ডেলের মধ্যে চলে এসেছে, সেই দৃশ্যই তোমাদেরকে দেখাবো। এবং বিভিন্ন এআই ফটো জেনারেটর দিয়ে এই প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। পুজো মণ্ডপের ঠিক বিপরীত দিকে একটা ছোট্ট স্টেজ মতো করা হয়েছে, যেখানে কমিটির দাদাভাইরা বসে বিভিন্ন রকম অনুষ্ঠান পরিচালনা করবে। এই হচ্ছে এবছরের অনুষ্ঠান সূচি। তোমরা ভিডিওটা একটু দাঁড় করে পড়ে নিতে পারো, কিংবা কমেন্টটি পোস্টে দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা পড়ে নিতে পারো। তবে আজকের যে প্রকৃতির অসাধারণ রূপ, সেই অসাধারণ রূপ দেখে সত্যি মুগ্ধ। নীল আকাশ, সবুজ গাছপালা, যেমন যেমন প্রকৃতি আজকে একটা অন্য রূপে সেজে উঠেছে। সত্যি কথা বলতে অসাধারণ লাগছে। নীল আকাশ, নিচে সবুজ গাছপালা এবং এই অসাধারণ জায়গা, সত্যি অপরূপ সুন্দর লাগছে প্রকৃতিকে আজ। অপরূপ সুন্দর প্রকৃতির মাঝখানে কালো করে মেঘ জমতে শুরু করেছে আকাশে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিও নেমে যাবে। তো চলো আমরা এখন মূল মণ্ডপের ভেতরে ঢুকি। কৃষ্ণ ঠাকুরের যে অসাধারণ রূপ এবং এই প্যান্ডেলটাকে যে সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, সেই দৃশ্য আমরা ভেতরে গিয়ে দেখব। মূল মণ্ডপে ঢোকার আগেই দেখতে পাচ্ছ গেটগুলোতে অসাধারণভাবে ফুলের কাজ করা হয়েছে এবং ঠিক ওপরে একটা ঝাড়বাতি লাগানো হয়েছে এবং গেটগুলোতে আরও সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। এবং ঠিক ভেতরে রয়েছে কৃষ্ণ ঠাকুর। ইতিমধ্যে ভক্তরা আসছে এই পুজো মণ্ডপে, প্রণাম করছে, কৃষ্ণ ঠাকুরের ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে। প্রচুর প্রচুর পরিমাণের ইউটিউবার আজকের দিনে চলে এসেছে, কারণ রাত্রে বর্মন মিউজিক বাজবে। যারা যারা বক্সের ভিডিও করে প্রায় সবাইকে দেখতে পাচ্ছি চলে এসেছে এখানে। হয়তো আরও কিছুক্ষণ বাদে আরও লোকজন চলে আসবে। আর এই হচ্ছে কৃষ্ণ ঠাকুরের যে মূর্তি, সেই মূর্তি তোমরা দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো হয়েছে এবং গলাতে প্রায় 3-4 রকমের মালাও রয়েছে। এবং মণ্ডপের ভেতরেও দারুণভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। কাঁচা ফুল, প্লাস্টিকের ফুল, বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে। কৃষ্ণ ঠাকুরের ডান সাইডে এবং বাম সাইডে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু এবং মধ্যিখানে রয়েছে কৃষ্ণ ঠাকুর।
এই নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে ঘর করিতে নাম বিলাতে এই ধরাতে হে গৌর আনলো মধুর।
এবং কৃষ্ণ ঠাকুরের সামনে সুন্দরভাবে আলপনা দেওয়ারও কাজ চলছে। যেহেতু রাত্রে পুজো, তাই এখন আলপনা দেওয়া হচ্ছে এবং এই মণ্ডপটাকে আরও সুন্দরভাবে যাতে সাজিয়ে তোলা যায় সেই প্রচেষ্টাই, সেই চেষ্টাই করছে এই কমিটির দাদাভাইরা। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ বৃষ্টি চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম বৃষ্টি খানিকক্ষণের মধ্যেই চলে আসবে। মুষলধারায় বৃষ্টি হচ্ছে, চারিদিক পুরো ভিজিয়ে দিচ্ছে, নীল আকাশকে কালো আকাশে ভরে দিয়েছে। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে এই যে দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলো ঠিক এই জায়গায় হবে। এবং এখানকার যে স্টেজ, সেই স্টেজটাকেও দারুণভাবে কাঁচা ফুল দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে সাজানোর কাজ চলছে। এবং এই রাত্রে থেকেই, আজকে রাত্রে থেকেই এখানে এই স্টেজের মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এখানে সব থাকতে যে বড় অনুষ্ঠানটা হয় সেটা হচ্ছে লাস্টের দিন 24 তারিখ। 24 তারিখ রয়েছে এখানে বক্স কম্পিটিশান এবং বিশাল বড় র্যালি সহকারে এই ঠাকুরের বিসর্জন। 24 তারিখ তোমরা অবশ্যই চলে এসো, সব থাকতে বড় অনুষ্ঠান রয়েছে 24 তারিখ। তো চলো বস, এখন আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের এই বাগনান আশ্রমের পুজো প্রস্তুতি, মানে আজকে পুজো প্রস্তুতি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.